ফের জিবির নিরাপত্তা নিয়ে আবারও প্রশ্ন উঠল। হাসপাতালে রোগীকে চিকিৎসা করাতে নিয়ে এসে চোরের খপ্পরে পড়ল এক অটো চালক। ঘটনা সোমবার দুপুরে জিবিপি হাসপাতালে। অটো চালক জানান, এদিন আউটডোর এক রোগীকে দেখাতে নিয়ে আসেন তিনি। হঠাৎ করেই ওনার অটোতে থাকা মোবাইলটি নিয়ে এক যুবককে পালাতে দেখে সঙ্গে সঙ্গে চিৎকার করেন উনি। পরবর্তীতে জিবিপি হাসপাতালের বেসরকারি নিরাপত্তা রক্ষীদের সহায়তায় ওই যুবককে আটক করতে সক্ষম হয় এবং মোবাইলটি উদ্ধার করেন। যদিও চোর সন্দেহে আটক ওই যুবককে জিজ্ঞাসা করা হলে তিনি এই ঘটনার অস্বীকার করেন। জিবিপি হাসপাতালে উপস্থিত জনতারা ওই যুবকের উপর চড়াও হয় এবং উত্তম মধ্যম দেয়, যার ফলে রক্তাক্ত হয় ওই যুবক।
একটু প্রেশার দিয়ে আসলাম, তো প্রেশার দিয়ে আউটডোরের সামনে মানে গাড়িটা রেখা মানে পেশেন্টটা তুলতাম আইসি, তোলার মধ্যে দা হ্যাঁ আমার মানে মোবাইলটা ছিল সামনে গাড়ি, ফট করে গাড়িটা লিয়ে দিছে দৌড় দৌড় দিছে। পরে পাশে আমার লগে আরেকটা বন্ধু আছে, তানি কইতাছে এই মোবাইল লয়ে যাচ্ছে কেমনে, দৌড় দিয়ে আমি আগাইছি আগাইছি।
গাড়ি নিয়ে আমি
পরে যখন চিল্লি দিছি, যখন দিকে আর দরকার তো না, আউটের মধ্যে প্রচুর লোক কাউন্টারে টিকিট কাটা লেগা, তো চিল্লি দেওয়ার মধ্যে তার মধ্যে একজন সিকিউরিটি আছিল আউটের মধ্যে, তাই গিয়ে ধরছে। ধরছে পরে ধরার লগে লগে মোবাইলটা হাত থেকে মানে ছেড়ে দিছে, ছেড়ে দিছে, মোবাইলটা কিন্তু রিসিভ করছে।
আমাদের মোবাইল
অবশেষে কি মোবাইলটা পাইছেন?
হ্যাঁ মোবাইলটা পাইছি, এই মোবাইল।
তো হ্যাঁ, কি কারণে জীবিত আইছে? মানে
হ্যাঁ মানে হ্যাঁ পরে কইতে হ্যাঁ কইতাছে ডাক্তার দেখাই, কিন্তু হ্যাঁ তা মানে বাইরের থেকে কিন্তু মানে মোবাইলটা লইয়া ভিতরের দিকে ঢুকছে।
ডাক্তার
হ্যাঁ কি একই আছিল না অন্য কেউ আছে?
আমি হ্যাঁ একলাই পাইছি, হ্যাঁ দৌড় দিয়ে দিছে, একলাই দিছে। আমার গাড়িও আমি এখানে দাঁড়া দিছে, পেশেন্টও আমি আউটের সামনে দাঁড়া করে রাখছি ট্রলির মধ্যে, এখনো পর্যন্ত ট্রলিতেই আছে।
জীবিতে প্রতিনিয়ত কোনো না কোনো চুরির ঘটনা হইতাছে, কি মনে হয় এই ঘটনার সঙ্গে কি তারা?
আমি কিতা কইতাম, এমন ধরনের ইয়ে থাকলে তো কি মানে
ওই জিগান, ওই দেন আমরা বাড়ির লোক আছে, ওই জিগান,
মানুষ তো।
আপনি কোন জায়গাতে আইছেন?
হ্যাঁ
আপনি কোন জায়গাতে আইছেন?
আমি আমার বাড়ি এসে কৃষ্ণনগর
ওই জিগান আমরা দোকান আছে, আমরা
কি কারণে আইছেন জীবিত?
আইসি। আমার বন্ধুরে ওই ইয়ে হয়েছিল, আপনার এই পা ভাঙা গেছিল অ্যাক্সিডেন্ট, এই ওই ছুটি দিছিল তো বুধবারে, আজকে আনছি হাউডরে দেখাইতে, হাউডরে দেখাইয়া মানে ওখানে মানে নিতাম আইসি আর কি, গাড়ি তুললা নেব এই মুহূর্তে কাজ করছি।
ওই জিগান, ওই
নামটা কি আপনার?
আমার নাম হয়েছে দেবাঞ্জন দেবনাথ, বাড়ি নওগাঁ কৃষ্ণনগর।
বাড়ি কোন জায়গায়?
আমি ওই ডাক্তার দেখলাম।
হ্যাঁ, তো কি কারণে আটক করছে বা কেন মারধর করছে?
হ্যাঁ, কেন মারধর করছে?
কে মারধর করছে?
আমি আইতাছি, মানে আমি যাইতাছি, তারা দূরে আমার দশটা বেড়ে সেটা আমাদের মোবাইলটা কুচ্ছু পাইছে না, কুচ্ছু পাইছে না আমাদের, না আমাদের কুচ্ছু পাইছে না।
এই মোবাইলে কইতে কেমন আইছে,
হ্যাঁ, তারা আমরা মারধর করছে।
তুই দৌড় দিসলি গেলে,
আরে আমি আমার ডাক্তার যাইতাম আমি আমার কাছে
তুই দৌড় দিসলি গেলে গাড়িটাতে মোবাইল নিলে তুই দৌড়টা দিসলি গেলে আউটডোরের ভিতরে
আমি না
শোনো, মোবাইলটা কি তোমার কাছে পাওয়া গেছিল?
মোবাইল হাতে আটতে ফেলাইছে,
তো মোবাইলটা কইতে আইছে?
তাই না কই পাইছে আমি মানে কইতে না
আটতে ফেলাইছে মোবাইলটা হাতে ফেলাইছে।
কিসের ডাক্তার দেয়া যাইছে? কিসের ডাক্তার?
ওই তো আমার
তোমার বাড়ি কোন জায়গায়?
ওই তো রামকৃষ্ণ মিশন সেতু মন্দির গুলি।
কি করো তুমি?
আমি আমার দোকান আছে
মারধর কে করছে?
হ্যাঁ।